অন্য কারোর জন্যে যোগ্য হয়ে ওঠার আগে নিজের জন্য যোগ্য হয়ে ওঠো, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকে বুঝে উঠতে পারে না। নিজের ভুল স্বীকার করার জন্য নিজের মনকে যথেষ্ট বড় করতে হবে, আর ভুল থেকে শিক্ষা নিতে হবে। ভুলগুলো সংশোধন করার জন্য নিজেকে যথেষ্ট শক্তিশালী করতে হবে। আর এটাই হলো জীবনে নিজেকে তৈরি করার উত্তম পথ। মাঝে মাঝে মনে হয় হাল ছেড়ে দিই, কিন্তু মনে পড়ে আমি নিজেকে কথা দিয়েছি যে আমি প্রমাণ করে দেখাব, আমিও পারি। সব ধরনের অনিশ্চয়তা, হতাশা আর বাধা থাকা সত্ত্বেও নিজের সবটুকু দিয়ে সফল হওয়ার চেষ্টাই শক্তিমান মানুষকে দুর্বলদের থেকে আলাদা করে। অনুভূতি, ভালোবাসা, মায়া এসব যত কম প্রকাশ করবেন, আঘাত করার সুযোগ মানুষ তত কম পাবে। জাহাজের চারপাশে জল থাকে, কিন্তু জাহাজ ডোবে না। যখনই জল জাহাজের ভিতর প্রবেশ করে তখনই ডোবে। ঠিক তেমনি মানুষের চারিপাশে যখন খারাপ মানুষগুলো থাকে, তখন যতই সমালোচনা করুক ক্ষতি হয় না। কিন্তু যখনই খারাপ মানুষগুলোকে আপনি আপনার জীবনের অংশ করে নেন, তখনই তারা আপনাকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। তাই নিজেকে এসব মানুষের থেকে দূরে রাখবেন, ভালো থাকবেন। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবে না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়। তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে, যখন তোমার সময় হবে, ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও। জীবনের প্রতিটা মুহূর্ত নতুন নতুন গল্প তৈরি করে যায়। শুরুটার জন্যে প্রস্তুতি না থাকলেও শেষটার জন্যে প্রস্তুত হতে শিখতে হয়। জীবনে এই চড়াই ভাঙা পথের এক ক্লান্ত পথিক হিসাবে হাল না ছেড়ে এগিয়ে যেতে হয় ক্রমশ। যেমন সব ঋতুর শেষে পাতা ঝরে বসন্তে আবার নবপল্লব হয়, তেমনি জীবনের সব শেষে মৃত্যু আর তারপর আবার এক জীবনের জন্ম। জীবন মানেই একগুচ্ছ উপলব্ধি আর অভিজ্ঞতা, যা শেষ মুহূর্ত অবধি পাওয়া যায়।